10টি সুন্দর মেয়েদের জীবনের কথা। গার্লস ফ্যাক্ট: যেসব মেয়েরা তাদের মতামত প্রকাশ করতে উৎসাহিত হয় তারা দৃঢ় কণ্ঠস্বর এবং দৃঢ়তার বিকাশ ঘটায়। কি মেয়েরা, তাই তো? কমেন্ট সেকশনে জানিও কারা আমার এই মতটির সঙ্গে সহমত। মেয়েদের প্রায়শই অতীতের ঘটনা থেকে মুখ, নাম এবং বিশদ বিবরণ স্মরণ করার উচ্চতর ক্ষমতা থাকে। কি মেয়েরা, তাই তো? কমেন্ট সেকশনে জানিয়ে দিও কার কার এই ক্ষমতাটি আছে। মেয়েরা প্রায়শই সঙ্গীতের সাথে গভীরভাবে সংযুক্ত থাকে, কারণ এটি তাদের আবেগ এবং সুস্থতার ওপর গভীরভাবে প্রভাব ফেলতে পারে। শক্তিশালী ব্যক্তিত্ব সম্পন্ন মেয়েদের নেতৃত্বের ভূমিকায় আকাঙ্ক্ষা এবং উচ্চভিলাষী কেরিয়ারের পথ অনুসরণ করার সম্ভাবনাই বেশি থাকে। যেসব মেয়েরা সাধারণত পড়াশোনার প্রতি বেশি আগ্রহ দেখায়, সাহিত্যের প্রতি সারা জীবন তাদের ভালোবাসা থাকে। মেয়েদের উচ্চতর সামাজিক অন্তর্দৃষ্টি তাদের সম্পর্ক এবং বন্ধুত্বের সূক্ষ্ম পরিবর্তনগুলিকে শনাক্ত করতে সাহায্য করে। কি মেয়েরা, তাই তো? কমেন্ট সেকশানে জানিও। ইতিবাচক শরীরের চিত্র মেয়েদের মানসিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আত্মগ্রহণের গুরুত্বের ওপর জোর দেয়। দয়ার কাজগুলি মেয়েদের সুস্থতার ওপর আরও উল্লেখযোগ্য প্রভাব ফেলে, ইতিবাচক মানসিক অবস্থাতে অবদান রাখে। মেয়েরা প্রায়শই গাণিতিক যুক্তিতে পারদর্শী হয় এবং গাণিতিক ক্ষমতা সম্পর্কে স্টোরি টাইপকে চ্যালেঞ্জ করে। তাই তো মেয়েরা? কমেন্ট সেকশানে জানিও। মেয়েদের একটি শক্তিশালী চাক্ষুষ স্মৃতিশক্তি থাকে, যা ছবি নিদর্শন এবং স্থানিক তথ্য স্মরণে সাহায্য করে। কি মেয়েরা, তাই তো? কমেন্ট সেকশানে তাড়াতাড়ি জানাও যে তোমারও এই শক্তিটি আছে কিনা।